এরকম দইবড়া যদি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন, দোকান থেকে আশা করি আর অত টাকা দিয়ে কিনতে হবে না। আর পারফেক্ট দই বড়ার সাথে সাথে দুই রকমের চাটনি, ভাজা মশলা ও আরও অনেক রকমের টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব।
বাই the way, আপনারা দেখছেন cooking my life channel.
আজকের রেসিপি হলো দইবড়া। তাহলে দইবড়া বানানোর জন্য সর্বপ্রথম এখানে নিয়ে নিচ্ছি 500 গ্রাম উড়দ ডাল ইয়া বিউলির ডাল। এই বিউলির ডালটাকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। যদি হাতে সময় থাকে তাহলে ওভারনাইট, আর হাতে যদি কম সময় থাকে তাহলে 5 থেকে 6 ঘন্টা মতো ভিজিয়ে রাখতেই হবে। এই ডালটা যদি খুব ভালো করে ফার্মেন্ট হয় তাহলে এর গুণমান কিন্তু 10 গুণ বেড়ে যায়। তাহলে অতি অবশ্যই চেষ্টা করবেন এটা যাতে বেশিক্ষণ ভিজিয়ে রাখার। আর ডালটা ভেজানোর আগে 4 থেকে 5 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আর ভেজানোর পর কিভাবে বুঝবেন যে এটা পারফেক্টলি রেডি হয়ে গেছে, তার জন্য আপনাদের দেখে নিতে হবে ডালের এই প্রত্যেকটা দানা ছেড়ে দিয়েছে, মানে একটা থেকে আরেকটা হয়ে গেছে, তাহলেই বুঝবেন ডালটা পারফেক্টলি সোকড হয়েছে। এবার এটাকে আমরা ভালো করে পেস্ট করে নেব। তার জন্য পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দেবেন। আর মিক্সিতে পেস্ট করার সময় প্রথমেই আপনারা পানি দিয়ে দেবেন না, 2 থেকে 3 বার ভালো করে একটু পেস্ট করে নিয়ে তারপর যতটা কম পানি দেওয়া যায় তারপরেই পেস্ট করে নেবেন। তারপর পেস্ট করার পর টেক্সচারটা কেমন আসবে একটু দেখে নিন। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন এটা কতটা ঠিক হয়েছে। ঠিক এরকমই ঠিক আপনাদেরকে আনতে হবে। এইবার এই মিক্সারটাকে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো করে ফাটিয়ে নিন। আর ঠিক কীভাবে ফাটিয়ে নেবেন তাও দেখে নিন। এই মিক্সারটাকে ঠিক আপনাদের একটা ডাইরেকশানই ঘোরাতে হবে। যদি আপনারা ক্লক ওয়াশে ঘোরান তো ক্লক ওয়াশেই ঘোরাবেন, আর যদি অ্যান্টি ক্লক ওয়াশে ঘোরান তাহলে অ্যান্টি ক্লক ওয়াশেই ঘোরাবেন। এরকম জিগজ্যাগ কিন্তু আপনারা ঘোরাবেন না, তাহলে ব্যাটারটা ভালোভাবে মিক্স হবে না। আর দইবড়া একদম পারফেক্ট করার জন্য এই টিপসগুলো আশা করি আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে। 5 থেকে 7 মিনিট আপনাদের ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলেই দেখবেন এই ব্যাটারটা আস্তে আস্তে ফ্লাফি হয়ে যাবে আর খুব সুন্দর একটা শাইনিও চলে আসছে। এরপর পাত্রটা তুলে নিয়ে এইভাবে একটু মেশাতে পারেন। তাহলে 5 থেকে 7 মিনিট পর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কতটা ফ্লাফি হয়েছে আর কতটা কোয়ান্টিটি বেড়েও গিয়েছে।
আর ব্যাটারটা ঠিক আছে কিনা কীভাবে বুঝবেন, তার জন্য এই সামান্য একটু ব্যাটার নিয়ে পানির মধ্যে ফেললেই দেখবেন এটা ভেসে উঠছে। তাহলেই বুঝবেন বিউলির ডালের মিক্সচারটা কিন্তু পারফেক্টলি রেডি। এরপর এই মিক্সচারটাকে থালার একটা সাইডে করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 2 চা চামচ মৌরি, 1 চা চামচ গোটা জিরে। এবার যেহেতু আমি হাতটা আগে থেকে ধুয়ে নিয়েছি, তাই চামচের মাধ্যমে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এইবার এই দই বড়ার বড়াগুলো ফ্রাই করার জন্য নিয়ে নিচ্ছি গ্যাসের মধ্যে একটি প্যান, আর গ্যাসটি অন করে তাতে নিয়ে নেব সাদা তেল। এখানে তেলের টেম্পারেচারটা আপনাদের খুবই কম রাখতে হবে। তেলের মধ্যে বড়াগুলো ছাড়ার আগে অবশ্যই হাতটা একটু অল্প করে পানির মধ্যে ভিজিয়ে নেবেন আর একটু একটু ব্যাটার নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবেন। ছাড়ার পরে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তেলের টেম্পারেচারটা কত কম আছে। আপনাদেরকেও ঠিক এরকমই কম রাখতে হবে। আর বড়াগুলো চেষ্টা করবেন খুব বেশি ওভারক্রাউডেড না করে ভাজার, একটু খালি খালি করে ভেজে নিলেই এটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। আর বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই একটা চামচের মাধ্যমে এইভাবে একটু পুশ করে দেবেন, তাহলেই কড়ার নিচটাতে আর লাগার সম্ভাবনা থাকে না। আর চামচের মাধ্যমে এইভাবে একটু তেলটা স্প্রেড করবেন, তাহলেই বড়াগুলোর ফোর সাইডেই খুব ভালোভাবে কুক হয়ে যাবে। আর বড়াগুলোর একটা সাইডে কালার চলে আসলে ওপর দিক থেকে এইভাবে পাল্টে দেবেন। 4 থেকে 5 মিনিট এটা আপনাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই সময় স্লো টু মিডিয়াম রাখবেন। খুব যে বেশি কালার দেওয়ার এখানে দরকার আছে তা না, বাট এটা চেষ্টা করতে হবে যাতে এটা তরলি কুক হয়। বড়াগুলো ভাজা হয়ে গেলে এটাকে তুলে রাখছি আমি একটি পাত্রের মধ্যে। আর ঠিক একই প্রসেসে বাকি বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আশা করছি এতক্ষণে বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি।
আর 500 গ্রাম বিউলির ডালে টোটাল 50টা মতো বড়া হয়েছে। আচ্ছা, এই বড়াগুলো একটু ঠান্ডা করে নেব। এখানে একটা ছোটো টিপস দিই, এই বড়াগুলো যদি আপনারা অনেক দিন স্টোর করে রাখতে চান, সেই ক্ষেত্রে বড়াগুলো যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভালো করে সাজিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে ডিপ ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারেন। এইবার এই বড়াগুলোকে আপনাদের একটু পানির মধ্যে সোক করতে হবে। আর এই পানিটার মধ্যে কী কী দিতে হবে একটু দেখে নিন। আমি এখানে 1 লিটার পানির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি এবং 2 চা চামচ নুন। তারপর পানিটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমরা যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। আর যে বড়াগুলো আপনার ফ্রিজে স্টোর করে রাখবেন সেটা দইতে দেওয়ার আগে অবশ্যই পানির মধ্যে এইভাবে সোক করে নেবেন। আর সব কটা বড়া দেওয়ার পর চামচ দিয়ে এইভাবে একটু ডিপ করে নেবেন। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে গ্যাসটি অন করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তাতে দিয়ে দিতে হবে হাফ চা চামচ কালো সর্ষে এবং হাফ চা চামচ মেথি। এরপর 1 চা চামচ গোটা জিরে এবং 1 চা চামচ কুচনো আদা। এরপরে সব কিছুকে একবার ভালো করে ফ্রাই করে নেবেন 30 থেকে 40 সেকেন্ডের মতো। আর যখনই দেখবেন এর মধ্যে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এর মধ্যে অ্যাড করতে হবে কিছুটা কারি পাতা। আপনারা যদি এখানে কারি পাতা না পান সেক্ষেত্রে আপনারা এখানে কিছুটা ধনে পাতাও দিয়ে দিতে পারেন, বাট কারি পাতা দিলে কিন্তু টেস্টটা একেবারে অথেন্টিক আসবে। আর সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমরা যে বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। পানির মধ্যে এগুলো দিয়ে দেওয়ার কারণে কিন্তু পানির ফ্লেভারটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবং আরও একবার ভালো করে মিক্স করে ঢাকা বন্ধ করে মিনিমাম আপনাদের 15 থেকে 20 মিনিট মতো ঢাকা বন্ধ করে এটা রাখতে হবে।
আর
এইভাবে ভিজিয়ে রাখার কারণেই কিন্তু বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে আর ফ্লেভারটাও অনেকটাই ইনক্রিজ হবে। আর এটা যতক্ষণ সোক করা আছে, দই বড়ার ওপর যে স্পেশাল গ্রিন চাটনিটা দেওয়া হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তার জন্য সিম্পল কয়েকটা উপকরণ লাগছে, চলুন একটু দেখে নিই। লাইটের আপ ডাউনের কারণেই কিন্তু গ্রিন চাটনিটা ব্ল্যাক লাগছে, সো প্লিজ don't mind.
আচ্ছা।
চাটনির জন্য যে যে উপকরণ লাগছে একটু দেখে নিই। যেমন 1 কাপ মতো ফ্রেশ ধনে পাতা, সাথে 1 চা চামচ পাকা তেঁতুল, সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা, সাথে ছোট একটা আদার টুকরো এবং 10 থেকে 12টি রসুনের কোয়া। আপনাদের কাছে যদি বড় রসুন থাকে তাহলে 5 থেকে 6 কোয়া। আপনারা যদি রসুন খেতে না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে রসুনটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। এগুলো ছাড়া কিন্তু আরও কিছু উপকরণ যায়। তার আগে এগুলোকে একে একে মিক্সারের মধ্যে পেস্ট করার জন্য দিয়ে দিই এবং আদাটা যে টুকরো করে নিয়েছিলাম ওটাও কিন্তু ছুরির মাধ্যমে স্লাইসভাবে কেটে দিয়ে দেবো, যাতে পেস্ট করতে খুব ইজিলি হয়। আর এই সব কটা উপকরণ নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ রেগুলার নুন, 1 চা চামচ বিট নুন, 1 চা চামচ চিনি, আমি এখানে পাউডার চিনিটা ইউজ করেছি, 1 চা চামচ chaat masala, 1 চা চামচ মতো পাকা তেঁতুল এবং খুবই সামান্য পানি দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। এরপর আরও একটা চাটনি আপনাদেরকে বানিয়ে দেখাবো, বাট তার আগে দইটা কীভাবে এখানে মিক্স করবেন সেটা দেখে নিন। আর তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 300 গ্রাম টক দই। আর একদম দোকানের মতো টেক্সচারটা আনার জন্য একেবারে জল ঝরানো দইটা নেওয়ারই চেষ্টা করবেন। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো পাউডার সুগার। আমি এখানে পাউডার সুগারটা অ্যাড করলাম, আপনারা চাইলে দানা চিনিটাও অ্যাড করতে পারেন। এরপর হচ্ছে সামান্য পরিমাণে পানি অ্যাড করে ভালো করে এই মিশ্রণটাকে একেবারে ক্রিমি টাইপ বানাতে হবে। যখনই দইটা ভালো করে মিশে যাবে, আমরা যে দইয়ের বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন দইয়ের বড়াগুলো কতটা বড় সাইজে হয়ে গেছে। আর একবার হালকা হাতে প্রেস করলেই দেখবেন যে এক্সট্রা পানিটা আছে সেটা বেরিয়ে যাবে। তারপর একে একে এইভাবে দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যখনই দইয়ের মধ্যে এই বড়াগুলো দিয়ে দেওয়ার পর একটা চামচের মাধ্যমে এইভাবে একটু ডিপ করবেন, যাতে এটা সম্পূর্ণভাবে দইয়ের মধ্যে ডুবে যায়। প্রথম ব্যাচটা দিয়ে দেওয়ার পর সেকেন্ড ব্যাচটাও কিন্তু এইভাবেই দিয়ে দেবেন। দইয়ের মধ্যে এইভাবে দিয়ে দেওয়ার পর কমসে কম আপনাদের 1 ঘন্টা মতো ফ্রিজের মধ্যে রাখতে হবে। এইবার একটা ভাজা মশলা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, যেটা দই বড়ার উপরে দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তার জন্য গ্যাসটি অন করে একটি ফ্রাই প্যানের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো গোটা ধনে, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ জিরা এবং সাথে দিচ্ছি 3 থেকে 4টি শুকনো লঙ্কা এবং হাফ চা চামচ মতো নুন। এরপর গ্যাসের ফ্লেমটি মিডিয়াম টু লো করে এই মশলাগুলো খুব ভালোভাবে রোস্ট করে নিতে হবে, যতক্ষণ না এগুলোর মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে।
দইবড়া বানানোর পর এটাকে ওপর থেকে ছড়িয়ে দিলে এর গন্ধটা এবং টেক্সচারটা খুব সুন্দর আসে। আর যখন এই মশলাগুলো রোস্ট হয়ে যাবে, একটু ঠান্ডা করে মিক্সির মধ্যে এটাকে দিয়ে ভালো করে একটু পাউডার করে নিতে হবে। আর এই ভাজা মশলাটা আপনারা রোস্ট করে নিয়ে পাউডার করার পর বেশ অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারেন। অতি অবশ্যই স্টোর করার আগে এয়ারটাইট বক্সে রাখবেন এবং যে কোনো চ্যাটের ওপর দিলে মশলাটা বেশ দারুণ খেতে লাগে। আচ্ছা, এরপর যে চিকেন চাটনিটা বানানো হয়, মানে তেঁতুলের চাটনি, সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তার জন্য আমি এখানে 150 গ্রাম মতো পাকা তেঁতুল নিয়েছি। অবশ্যই এরকম কালো এবং পাকা তেঁতুল নেওয়ার চেষ্টা করবেন। তাতে দিয়ে দিলাম 2 কাপ মতো পানি। এই পানির মধ্যেই এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পাল্পটা খুব কমপ্লিটলি ডিজার্ভ হয়ে যায়। এরপর তেঁতুলের চাটনিটা ফাইনালি বানানোর জন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি 200 গ্রাম পাউডার সুগার। আমি এখানে পাউডার সুগারই ইউজ করেছি, আপনারা দানা সুগারও ইউজ করতে পারেন যাতে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর এই চাটনিটা আপনাদের দোকানের মতো একদম পারফেক্টলি কালার এবং গন্ধটা আনার জন্য এই চিনিটাকে ক্যারামেল বানাতে হবে। মানে কিছুই করতে হবে না, চিনিটা এইভাবে প্যানের মধ্যে রেখে দিলেই গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়াম করলে এইভাবে দেখবেন ধীরে ধীরে চিনিটা মেল্ট হতে শুরু হবে। আর যখনই দেখবেন চিনিটা মেল্ট হতে শুরু করেছে, এইভাবে মিশিয়ে নিন। আচ্ছা, 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই দেখবেন চিনির কালারটা বেশ সুন্দর চেঞ্জ হতে শুরু করেছে আর একদম কমপ্লিটলি মেল্ট হয়ে যাবে। আর আপনাদের ততক্ষণই মেশাতে হবে যতক্ষণ না কালারটা এরকম চলে আসছে। কালারটা গোল্ডেন টু ব্রাউন চলে আসলে এখানে দিয়ে দিতে হবে 1 কাপ মতো পানি। পানিটা দেওয়ার পরেই আপনারা দেখতে পাবেন কালারটা বেশ কতটা সুন্দর। আর কোনো রকম আর্টিফিশিয়াল কালার ছাড়াই আপনারা চাটনির কালারটা কতটা সুন্দর আনতে পারবেন। যদি তেঁতুলের মধ্যে একটু বীজ থেকে থাকে তাহলে এই ছাঁকুনির মধ্যে আটকে যাবে। আর পুরো তেঁতুলের পানিটা এখানে দিয়ে দেওয়ার পর এখানে কিছু মশলা অ্যাড করতে হবে। আচ্ছা, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ রেগুলার নুন, সাথে হাফ চা চামচ বিট নুন, 1 চা চামচ chaat masala আর সব শেষে 1 চা চামচ আখের গুড় টেস্টটা বাড়ানোর জন্য। তবে এখানে ক্যামেরার জন্য, মানে ক্যামেরা অফ হয়ে গিয়েছিলো তার কারণে আপনাদের দেখিয়ে দেওয়া হয়নি। অবশ্যই আখের গুড়টা অ্যাড করবেন। আখের গুড়টা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে একেবারে দোকানের মতো টেস্ট হবে। এরপর গ্যাসের ফ্লেমটি হাই করে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে দেখতে। আর যখনই দেখবেন এই টেক্সচারটা একেবারে ঘন হয়ে এসছে তখনই এটাকে সরিয়ে নিতে হবে। এরপর ফাইনালি আপনাদের দই বড়াটা পরিবেশন করে দেখাচ্ছি।
দই বড়াগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে একে একে একটি প্লেটের মধ্যে দিয়ে দেব। দই বড়ার সাইজগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইনক্রিজ হয়েছে। দইটাও দেখুন কত সুন্দর দই বড়ার ওপর কোট হয়ে আছে। এইবার এই দই বড়ার ওপরে আমরা যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। তারপর দিয়ে দিতে হবে তেঁতুলের চাটনিটা। আপনারা অবশ্যই আমাকে জানাবেন এই রেসিপিটা দেখার পর আপনারা লোভ সামলাতে পারছেন কি না। তারপর ওপর থেকে সরিয়ে দিন
সামান্য বিট নুন। এরপর আমাদের ভেজে রাখা মশলাটাও এবং সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গার্নিশের জন্য। এইবার সামান্য একটু ধনেপাতা কুচি, আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর সব শেষে দিয়ে দিন ওপর থেকে একটু ঝুরি ভাজা। কি লাগছে তো এবারে একেবারে দোকানের মতো।
তাহলে দেরি না করে অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে এবং বাসার লোকও কিন্তু আপনার ফিদা হয়ে যাবে। বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি ছিল দই বড়া।